আমার নাম ঋতু। তো ঋতু।
হুম? ঋতু, কি চাচ্ছ ঋতু?
আমি চাচ্ছি একজন ভালো মনের মানুষ।
তাই? বয়স কত?
জি। আমার বয়স ১৭ বছর, ১৮ পড়ছে।
18 হয়ে গেছে?
না, ১৮ এখনো পড়িনি।
পড়বে আর কি।
জি।
আর কয়দিন পর 31st গেলে এলো পড়বে নাকি?
জি।
হ্যাঁ, কিসে পড়ো?
আমি আগে পড়াশোনা করতাম, বর্তমানে এখন টেলারি কাজ করি।
কেন পড়াশোনা করো না কেন?
পড়াশোনা কিভাবে করবো, সামর্থ্য নাই তো। বাবা নাই, বাবা বিয়ে করে চলে গেছে। আমার আম্মু অনেক অসুস্থ, কাজ করতে পারে না। এজন্য আমি টেলারি কাজ করে আমার ফ্যামিলিটা চালাইতেছি বর্তমানে।
হুম। তো এখন কেমন ছেলে পছন্দ তোমার?
জি। সে যেরকমই হোক না কেন সমস্যা নেই, ভালো মনের মানুষ হইতে হইব, যে আমার কষ্ট দুঃখ সবকিছু জেনে শুনে আমার ভালোবাসবে বিনা স্বার্থে।
বিনা স্বার্থে ভালোবাসা কি বিনা স্বার্থে?
জি। অবশ্যই আমি বিনা স্বার্থেই ভালোবাসতে চাই।
তুমি কিভাবে বুঝলে যে তুমি বিনা স্বার্থে ভালোবাসো?
কথা বললেই বোঝা যাবে, কারণ আমি টাকা পয়সা চাই না, আমি একজন ভালো মনের মানুষ চাই।
কেমন মন হতে হবে?
কোনো খারাপ উদ্দেশ্য থাকবে না, আমার সবকিছু জেনে শুনে আমার ভালোবাসবে, অন্য কারোর সাথে কথা বলবে না। সে যেভাবে বলবে আমি সেভাবেই চলাফেরা করব। প্রতিবেদনও আসবো না আর কোনোদিন, প্রতিবেদনও সিমও বন্ধ করে দিব।
বয়স্ক জামাই না বিবাহিত?
সে যেরকমই হোক, বয়স হইলেও ভালো। আর ইয়াং ছেলে আমি পছন্দ করি না, কারণ হেরা কদিন পরে আমার একটা বাচ্চা কাচ্চা হইলে হেরা আবার আমার থুইয়া অন্য মেয়ের কাছে চলে যাবে, ওরকম ছেলে আমার পছন্দ না।
হুম।
আমি চাই একজন যে পারফেক্ট হবে, যে আমার প্রতি লয়াল হবে, অন্য কারোর সাথে কথা বলবে না, শুধু আমার নিয়েই পড়ে থাকবে, আমার ভালোবাসবে।
তুমি তো সুন্দর করে কথা বলতে পারো, এত সুন্দর করে সাজিয়ে গুজিয়ে গোছায় কথা বলা শেখাইছে কে?
<chuckles> কেউ শেখায় নাই, আমি আল্লাহর রহমতে আমি একা একাই শিখছি, আল্লাহ শিখাইছে।
তাহলে বাসায় কে কে আছে?
ফ্যামিলিতে আমার আম্মা আছে, দুইটা ভাই আছে, একটা ছোটো বোন আছে।
কেমন ছেলে পছন্দ তোমার?
সে যেরকমই হোক ভালো মনের মানুষ হইতে হইব, যার মনে কোনো অহংকার থাকবে না, হিংসা থাকবে না, কোনো খারাপ উদ্দেশ্য থাকবে না, এরকম একজন ভালো মনের মানুষ চাই।
তাই?
জি।
তো এখন তোমার পরিবার তোমার সাথে যোগাযোগ কিভাবে করবে?
ফোনের মাধ্যমে।
নাম্বার বলতে পারবা?
জি বলতে পারবো।
বলো তো।
0132 আবার 9
আর একবার বলো, আর একবার বলো না।
0132 আবার 3269509 0132 আবার 0232 69 এই 509।
হুম, আর একবার বলো। এই নাম্বারে যোগাযোগ করলেই হবে। আচ্ছা, নাম্বারটা একটু ঠিক মতো বলো, মনে হয় নাম্বারে ভুল আছে।
ভিডিওতে ভুলে গেছি।
নাম্বার ভুলে গেছো?
জি, আমি ভিডিওতে দিয়ে দেবো নি।
কারণটা কি? কারণটা কি?
কারণটা কি, অনেকদিন ধরে আর কি করা হয় না তো, এর জন্য আর কি।
অনেক দিন ধরে করো না?
না,
যাক ভালো। তো যদি এখন কি কাজ করো তুমি?
কারণ কাজে ব্যস্ত থাকি। আমি যে টেলারির কাজ করি, মানুষের দোকানে কাজ করি, টেলারির কাজ।
কেমন ছেলে তোমার?
বললাম তো, সে যেরকমই হোক সমস্যা নেই, ভালো মনের মানুষ হইতে হইব।
ভালো মনে মানুষ হলেই চলবে।
জি।
যাক, কয় ভাই বোন তোমরা?